আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গণসমাবেশে বিএনপি নেতার জয় বাংলা স্লোগান সমালোচনার ঝড়। এরপর জানিয়ে দিব ছাত্রদের নতুন দল নেতৃত্বে থাকছেন নাহিদ, সদস্য সচিব পদে আলোচনায় তিনজন। এদিকে ক্ষমতায় থেকে দল গঠন মানুষ ভালোভাবে নেয় না বলেছেন জোনায়েদ সাকি। এরপর জানিয়ে দিব গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে অবিচল থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে। আরও জানিয়ে দিব ছাত্রলীগের ডাকা কর্মসূচি হাস্যকর বলেছেন ছাত্রদল সভাপতি। সর্বশেষ জানিয়ে দিব বিশ্ব ইজতেমায় দুই দিনে তিন মুসল্লির মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গণসমাবেশে বিএনপি নেতার জয় বাংলা স্লোগান সমালোচনার ঝড়। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় বিএনপির গণসমাবেশে আবুল বাশার ফুলমিয়া নামের এক বিএনপি নেতার জয় বাংলা স্লোগান দেওয়া নিয়ে আলোচনার ঝড় উঠেছে। শুক্রবার একত্রিশে জানুয়ারি বিকেলে প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম আদর্শ মহিলা কলেজ মাঠে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে এ গণসমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠন এ গণসমাবেশের আয়োজন করে। আবুল বাশার ফুলমিয়া হাতিয়া পৌরসভার নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি। তার নির্ধারিত বক্তব্য শেষ করার পূর্বে তিনি জয় বাংলা বলে বক্তব্য শেষ করেন। এ নিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে। তোলপাড় শুরু হয়েছে বিভিন্ন মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এর সমালোচনা। জানা যায়, জেলা বিএনপির সদস্য খন্দকার মোহাম্মদ আবুল কালামের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইকবাল উদ্দিন রাশেদের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির সদস্য প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম। গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যের আগে উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। ছাত্রদের নতুন দল নেতৃত্বে থাকছেন নাহিদ, সদস্য সচিব পদে আলোচনায় তিনজন। এই মাসের প্রথমার্ধেই আসছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল। দলের নাম এখনও চূড়ান্ত না হলেও দলের নেতৃত্বে কারা আসছেন তা নিয়ে আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সামনে থেকে নেতৃত্ব দেওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এ রাজনৈতিক দলের আহ্বায়ক হচ্ছেন বলে একাধিক সূত্র আভাস দিয়েছে।
সদস্য সচিব এবং অন্যান্য শীর্ষ পদে কারা থাকবেন তা এখনও চূড়ান্ত হয়নি। তবে সদস্য সচিব সহ শীর্ষ পদগুলোতে আসার ক্ষেত্রে আলোচনায় আছেন নেতৃত্বস্থানীয় আরও অন্তত তিনজন। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে এ বিষয়ে জানা গেছে। জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ইত্তেফাককে বলেন, আমাদের নতুন দলের আত্মপ্রকাশের জন্য দেশের মানুষেরা মুখিয়ে আছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে যারা দায়িত্ব পালন করেছেন, সাধারণ মানুষের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তার কারণে নীতি নির্ধারণী নেতারা চাচ্ছেন উপদেষ্টাদের মধ্য থেকে কেউ একজন দলের হাল ধরুক। এক্ষেত্রে সংশ্লিষ্ট সবার মতামত হল তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যেন নতুন দলের আহ্বায়ক হন। তবে এ বিষয়ে এখন তো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ক্ষমতায় থেকে দল গঠন মানুষ ভালোভাবে নেয় না বলেছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, ছাত্ররা নতুন দল করতে চাইছে, আমরা স্বাগত জানাই। অভ্যুত্থানের চৈতন্য নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে যদি নতুন দল হয়, ছাত্রদের একাংশ যদি দল গঠন করে, তাহলে আমরা তাদের স্বাগত জানাবো। কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় না। শুক্রবার একত্রিশে জানুয়ারি বিকেলে রাজধানীর শাহবাগে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত সমাবেশে তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মশিউর রহমান খান রিচার্ড, সঞ্চালনা করেন ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ। জোনায়েদ সাকি আহ্বান জানান, রাজপথে আসেন, জনগণের ভেতরে থেকে নতুন দল গড়ে তোলেন, যেমনটা আমরা গড়ে তোলার চেষ্টা করেছি। আমাদের ইতিহাস সংগ্রামের ইতিহাস, আগামী ইতিহাসও জনগণের স্বার্থের পক্ষে, বৃহত্তর স্বার্থের পক্ষে থাকবে। গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে অবিচল থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে। সংস্কার ও নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে অবিচল থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে। বিতর্ক ও বিভাজন এড়াতে নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখা দরকার এই সরকারের। গতকাল রাজধানীর সেগুনবাগিচায় সংহতি মিলনায়তনে বিপ্লবী যুব সংহতির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এসব কথা বলেন। তিনি বলেন, সরকারের কার্যকারিতায় ঘাটতি থাকায় নারীর অধিকার ও মর্যাদা বিরোধী সংগঠিত নানা তৎপরতা বেড়ে চলেছে। সাংস্কৃতিক কর্মকাণ্ড বাধা লক্ষ্য করা যাচ্ছে। এসবের পেছনে কোনো রাজনৈতিক মদদ আছে কিনা তা বের করা দরকার। সাইফুল হক আরও বলেন, অভূতপূর্ব গণ অভ্যুত্থানের পর দিনবদলের স্বপ্ন ক্রমান্বয়ে ফিকে হতে শুরু করেছে। প্রজ্ঞা আর দূরদর্শিতার অভাবে কাঙ্ক্ষিত পরিবর্তনের বিপুল সম্ভাবনার অনেকটাই মাঠে মারা যাচ্ছে। ছাত্রলীগের ডাকা কর্মসূচি হাস্যকর বলেছেন ছাত্রদল সভাপতি। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ফেব্রুয়ারি মাসে ডাকা কর্মসূচি হাস্যকর বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। শুক্রবার একত্রিশে ফেব্রুয়ারি বিকেলে সাভারের পাথালিয়া ইউনিয়ন ছাত্রদলের কর্মী সম্মেলনে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। রাকিবুল ইসলাম রাকিব বলেন, ছাত্রলীগের কর্মসূচিকে ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছেন। ছাত্রদলের নাম ব্যবহার করে কেউ সন্ত্রাসী কার্যক্রম করলে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া দলের নিয়ম বহির্ভূত কাজে লিপ্ত থাকলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। সম্মেলনে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তাজিমুদ্দিন উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, যুগ্ম সাধারণ সম্পাদক সুজন শিকদার, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক সহ আরও অনেকে। এর আগে বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন নেতাকর্মীরা। ইন্নানিল্লাহ, বিশ্ব ইজতেমায় দুই দিনে তিন মুসল্লির মৃত্যু। গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমায় এখন পর্যন্ত তিন মুসল্লির মৃত্যুর খবর পাওয়া গেছে। শনিবার পহেলা ফেব্রুয়ারি সকাল পর্যন্ত এ ঘটনা ঘটেছে। সমাবেশ শুক্রবার দিবাগত রাতে ইয়াকুব আলী নামের এক মুসল্লির মৃত্যু হয়। তিনি হবিগঞ্জ জেলার বাহুবল থানার রাঘবপুর গ্রামের মৃত নওয়াব উল্লাহর ছেলে। শুরায়ে নেজাম তাবলিগ জামাত বাংলাদেশ এর মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান এ তথ্য নিশ্চিত করেছেন।